হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আজকে আমার বাবুর চ্যানেলে তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করছি। জানো এই ভিডিওটা কখন দেখে মনে হবে হ্যাঁ এটা বেলার ভিডিও, কিন্তু না, এটা হচ্ছে রাতের ভিডিও। উনি এখন উঠে ওনার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে উনি এখন কোলে দোল দোল খাবে। এখন ওনার হচ্ছে খেলার মুড, ওদের কখন কি মুড হয় মানে বোঝা তো একদমই মুশকিল একদম। যাই হোক, আর রাতের বেলায় ওরা বেশিরভাগই একদম জেগে থাকে, সারাদিন ঘুমাবে না, একটু জ্বালাবে করবে, কিন্তু রাতে যতবারই ঘুমানোর চেষ্টা করি বাট ঘুমাতে চায় না। এদিকে আমার চোখ ঘুমিয়ে টলটল করতে থাকে, আর ওর কোনো ঘুম নেই। ওর সাথে এখন খেলতে হবে, ও নিজে নিজে খেলবে। দেখো কিভাবে তাকিয়ে রয়েছে, কেউ বলবে ওর চোখে ঘুম আছে। ও এখন কিছুক্ষণ খেলবে, তারপরে কাঁদবে, তারপরে খাবে, তারপরে ঘুরবে, তারপরে হচ্ছে ও ঘুমাবে। ওর কাজ হচ্ছে এটা। এখন ওদিকে তাকিয়ে কি যে ভাবছে ওই জানে একমাত্র। আমি ওকে দোল দোল দিচ্ছি আর ওকে ঘুমানো ঘুম পাড়ানোর চেষ্টা করছি, বাট ও তো ঘুমাবে না। আমি তাও চেষ্টা চালিয়ে যাবো কোনো রকম করে। যা দুষ্টু হয়েছে মানে কি বলবো, এর দুষ্টুর কোনো কিছু নেই। যা পাকা পাকা কথা বলে, উ আ আ উ, ভীষণ কথা বলতে শিখে গেছে। দেখো ওটা চেষ্টা করে এখন থেকেই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, টাটা।